জ্যেষ্ঠ সাংবাদিক ও বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান রাজনৈতিক দলগুলোকে চলমান অস্থিরতা থেকে উত্তরণে দ্বন্দ্বসংঘাত পরিহার করে ঐকমত্যের পথে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি সতর্ক করেছেন, অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে আরেকটি ঐকমত্যের সরকার গঠন প্রায় অসম্ভব হয়ে পড়বে এবং তাতে দেশ ভয়াবহ নৈরাজ্যের মুখে পড়তে পারে। রোববার দুই পাঁচ মে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই উদ্বেগ প্রকাশ করেন। তিনি লেখেন, বাংলাদেশের রাষ্ট্র ও রাজনীতির সব পক্ষকেই বলি, মহাবিপর্যয় ডেকে আনতে না চাইলে সংঘাতের পথ ছেড়ে সমঝোতার পথ ধরুন। কোনো রাজনৈতিক দল নিজেদের বর্তমান ইন্টারিম সরকারের সরকারি দল বা বিরোধী দল হিসেবে তুলে ধরার চেষ্টা করবেন না। গি বিএনপির প্রতি নিজের সহানুভূতির কথা স্বীকার করে মারুফ কামাল বলেন, তিনি দলটির মধ্যে কট্টরপন্থী ধারার উত্থানে শঙ্কিত। তিনি লেখেন, উদারপন্থী ধারার পাশাপাশি বিএনপিতে এখন কট্টরপন্থী ধারাকে প্রবল হয়ে উঠতে দেখে আমি আতঙ্ক বোধ করি। উদারনৈতিকতা ও মধ্যপন্থায় বিএনপির পথ। তিনি আরও বলেন, বিএনপির রাজনীতি জাতীয় ঐক্য ও সংহতির। সৌজন্য ও বিনয় বিএনপির রাজনৈতিক সংস্কৃতির এক মহামূল্যবান উপকরণ। দুই হাতে ডান ও বামদের ধারণ করে বিএনপি মেইনস্ট্রিমে থেকে মাঝপথ ধরে এগিয়ে যাবে। উদ্ধত্ত, অহংকার ও চরমপন্থা বিএনপিকে একমাত্র ধ্বংসের দিকেই নিয়ে যেতে পারে। শেষে তিনি জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তিকে আহ্বান জানিয়ে লেখেন, সীমান্তের বাইরের কাউকে প্রভু নয়, সবাইকে বন্ধু করেই পথ চলতে হবে। গু।